আমরা দেখতে পাচ্ছি সকল শিক্ষক মন্ডলী যারা বছরের
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, আমাদের চাই এক দফা এক দাবি, জাতীয়করণ জাতীয়করণ।
আজকে সমস্ত আমরা পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের সহ শিক্ষা উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের এই দাবি, অর্থাৎ আমাদের চাকরি জাতীয়করণ চাই। শিক্ষক নেই, আমরা উত্তর মাসে কিছু শিক্ষক দেখতে চাই। আমরা যেভাবে সরকারি জাতীয়করণ করতে হবে, এটা কোনো অন্যায় দাবি নয়। বৈষম্য সহ আমার সকল সহকর্মীবৃন্দ সকলকে গণ অভ্যুত্থানের মাধ্যমে তাই আমরা জাতীয়করণের ফলে যেইভাবে শিক্ষকরা উপকৃত হবে।
ধন্যবাদ।
এই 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 এই
আমরা উত্তর মাসে কিছু শিক্ষক দেখতে চাই। যদিও পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলন আজকে সমস্ত সহ শিক্ষা উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের এই দাবি, অর্থাৎ আমাদের চাকরি জাতীয়করণ চাই এবং আমাদের বোনাস, পূর্ণাঙ্গ বোনাস সহ আমাদের মেডিকেল ভাতা ভাতা যেভাবে সরকারি না, এক্ষেত্রে যে বৈষম্য অবিলম্বে রিটায়ার করার সাথে
শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ উপস্থিত বিভিন্ন জাতীয়করণের বিকল্প নেই। আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে জাতীয়করণের ফলে যেইভাবে শিক্ষকরা আমাদের একটা বেসরকারি প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের পড়তে বেশি টাকা লাগে, শিক্ষকদের প্রাণের দাবি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ। আছেন সৈয়দ আবুল হোসেন স্কুলের সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব
সরকারি কর্মকর্তা, সরকারি উপদেষ্টা যারা আছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, সকল স্কুল মাদ্রাসায় শিক্ষক।
আজকে আমাদের দাবি, সারা বাংলাদেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল এবং মাদ্রাসা তারা বঞ্চিত শিকার। বাংলাদেশের থ্রি পার্সেন্ট শিক্ষক মাত্র তারা সরকারি সুবিধা বঞ্চিত হয়ে থাকে।
আজ আমরা রাস্তায় এসেছি আমাদের ন্যায্য কিছু দাবি দেওয়া আদায়ের জন্য। আমরা বেসরকারি শিক্ষক, মাধ্যমিক শিক্ষক, দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে কম বেতনে আমরা চাকরি করি।
খুব ভারাক্রান্ত মন নিয়ে আমরা এই ধামরাই উপজেলা ময়দানে হাজির হয়েছি। আজ বাংলাদেশের শিক্ষক সমাজ নিপীড়িত, নির্যাতিত।
তাই আমি চিন্তা করি যে আসলে আমাদের দাবি হচ্ছে মনের দাবি, প্রাণের দাবি জাতীয়করণ। এক কথায় জাতীয়করণ চাই আমরা। Thank you সবাইকে, ধন্যবাদ।
আশা করলে তো সারা বাংলাদেশ
স্মারকলিপিতে এক নম্বর দাবি ছিল বেসরকারি মাধ্যমিক স্তরে স্কুল এবং মাদ্রাসাকে জাতীয়করণ। আমরা জানি যে বাংলাদেশে সাতানব্বই পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি আর মাত্র তিন পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠান সরকারি।
যে রিটায়ারমেন্টের স্যাররা গেলে কেমনি কি করবে, এগুলো ব্যবস্থা করা না।
এক পর্যায়ে ম্যাক্সিমাম দিচ্ছি, কিছু মনে রয়েছে, কারণ আমি তো গেছিলাম আপনার স্কুলে গেছিলাম পরশু।
অথচ কারিকুলাম একই একই পাঠ্য একই পাঠ্যক্রম, একই শিক্ষার্থীরা, সুতরাং আমরাও একইভাবে পাঠদান করে থাকি, কিন্তু আর্থিক দিক থেকে সরকারি এবং বেসরকারি শিক্ষকদের মধ্যে ধন্যবাদ।
আমরা ওই শ্যামল, আমাদের শ্যামল স্যার আছে না? বিশ বাইশ জন আছে মনে হয়। না, আপনার স্কুলের মনে শ্যামল স্যার আছে। আমি দুদিন আগে গেছিলাম, আপনার স্কুলে গেছিলাম, স্যারের সাথে আমি স্যারের সাথে কথা বলে আসছি। আমরা এই পট পরিবর্তন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবারে বক্তব্য রাখছে।
এই এই
আন্দোলন আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি শিক্ষকদের যে ইয়ের দীর্ঘদিনের বৈষম্য, তারা না পাইতেছে বাড়ি ভাড়া, মানসম্মত বাড়ি ভাড়া না পাইতেছে, মেডিকেল ভাতা না পা না পাইতেছে বদলির কোনো সুযোগ। এই বৈষম্য থেকে দূর করার জন্য, দূরীকরণের একটা মাত্র উপায় সেটা হলো জাতীয়করণ। এই জাতীয়করণের জন্য আমরা আমাদের সমগ্র দেশব্যাপী একসাথে আমাদের এই সেই তার তাদের।
আমাদের আজকে দাঁড়িয়েছি, আমাদের এক দফা দাবি, সেটা হচ্ছে জাতীয়করণ। মাধ্যমিক সেক্টর জাতীয়করণ করতে হবে শিক্ষকের স্বার্থে, শিক্ষার্থীর স্বার্থে, অভিভাবকের স্বার্থে, সর্বোপরি শিক্ষার মান উন্নয়নে রাষ্ট্রের স্বার্থে মাধ্যমিক শিক্ষার জাতীয়করণ করতে হবে। ধন্যবাদ।
বেঞ্চ নাই, যে স্কুলে ফ্যান নাই, যে স্কুলে বসার চেয়ার নাই, আমরা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে তৃণমূল পর্যায়ে শিক্ষার্থীদেরকে আমরা শিক্ষাদান করে থাকি। আমাদের ঠিকমতো আমরা মাসের শেষে আমরা কিছুদিন বেতনও ঠিকমতো আমরা পাই না।
তাই আমি চিন্তা করি যে আসলে আমাদের দাবি হচ্ছে মনের দাবি, প্রাণের দাবি জাতীয়করণ। এক কথায় জাতীয়করণ চাই আমরা।
একই দাবি শিক্ষকদের, বেসরকারি মাধ্যমিক মাধ্যমিক বেসরকারি শিক্ষকদের শিক্ষকদের জাতীয়করণের দাবি আমাদের। আমরা অনেক পরিশ্রম করে আমরা ছাত্রদেরকে লেখাপড়া শিখাই। সরকারি এবং বেসরকারির মধ্যে অনেক বৈষম্য আছে। আমরা চাই এই বৈষম্য যেন দূর হয়।
আমরা এইমাত্র ধামরাই উপজেলা প্রশাসনের কর্মকর্তা, উচ্চ সর্বোচ্চ কর্মকর্তা উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন স্যারের কাছে আমাদের স্মারকলিপি পেশ করেছি।